প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, ফলহারিণী কালী পুজোর দিন আপনারা যদি মাকে তুষ্ট করতে পারেন, তাহলে যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন সমস্ত বাধা থেকে মুক্তি মিলবে এবং সব কাজে আপনারা কিন্তু সাফল্য অর্জন করতে পারবেন। কি বলছে বৈদিক জ্যোতিষশাস্ত্র, তাহলে আপনারা একবার শুনুন ভিডিওটি মন দিয়ে। আর শোনার পর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টসে জয় মা কালী বলে কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। হিন্দু ধর্মে ফলহারিণী কালী পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয় এই ফলহারিণী কালী পুজো। চলতি বছর এই বিশেষ দিনে মা কালীর বিশেষ পুজোর আয়োজন করবেন তার ভক্তরা। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে দেবী কালী অত্যন্ত শক্তিশালী দেবী এবং ধ্বংসের দেবী হিসাবে পরিচিত হলেও একই সঙ্গে তিনি মাতৃরূপেও পূজিত হন। জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু নির্দিষ্ট রাশির জাতক জাতিকারা দেবী কালীর বিশেষ আশীর্বাদ লাভ করতে পারবেন। মা কালীকে খুশি করবেন কিভাবে এই সিংহ রাশির জাতক জাতিকারা, আসুন জানিয়ে দিই আপনাদেরকে। এবং মা কালীমাকে খুশি করবেন কিভাবে? যদি আপনি মা কালীকে এই চলতি মরশুমের ফল নিবেদন করেন, তাহলে দেবী বিশেষ কৃপা পাওয়া যাবে। এতে দেবী প্রচণ্ড খুশি হন। এতে আপনার জীবনে সাফল্য লেগে থাকবে। যদি পারেন আম, জাম এবং লিচু এর মধ্যে কোনো না কোনো ফল আপনি দিন, তাহলে তা কিন্তু আপনার পক্ষে খুব সহায় হবে মা কালীমা। এবং না হলে আপেল, পেয়ারা নিবেদন করতে পারেন, এতে দেবীর আশীর্বাদ থাকবে আপনার ওপর। সেই সঙ্গে আপনি জীবনে অনেক দূর পর্যন্ত এগোতে পারবেন মা কালীর আশীর্বাদে। যদি আপনি আর্থিক দিক থেকে উন্নতি করতে চান, তাহলে এই দিনে বিশেষ করে বাড়ির উত্তর পূর্ব কোণে একটি মাটির প্রদীপ জ্বালাবেন এবং যেখানে অবশ্যই দেবেন ঘি এবং কখনোই সর্ষের তেল দেবেন না, এতে দেবী খুশি হন। এবং সেই সঙ্গে 3টি লবঙ্গ, 3টি এলাচ, একটি মুদ্রা নেবেন এবং এই প্রদীপ নিজে থেকে কখনোই নেভাবেন না। এতে আপনার আর্থিক দিক খুব লাভ হবে এবং এই কাজটি করলে আপনি মা কালীর বিশেষ কৃপা পাবেন আপনি। তবে এই কবে পুজো? এবছর 5ই জুন বুধবার সন্ধে 7টা 15 মিনিট থেকে এই পুজোর শুভ সময় শুরু হবে এবং অমাবস্যা তিথি থাকবে 6 জুন বৃহস্পতিবার বিকেল 5টা 53 মিনিট পর্যন্ত। তবে সূর্যাস্তের সময় অনুযায়ী অমাবস্যা তিথি কিন্তু ধরা হবে চলতি বছর 6 জুনকেই। তবে মা কালীর পুজো যেহেতু সন্ধ্যায় হয়, তাই ফলহারিণী পুজো সকলেই করবেন 5ই জুন অমাবস্যা তিথি শুরুর ঠিক পর থেকেই। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি সিংহ রাশির জাতক জাতিকারা আপনাদের সব সমস্যা থেকে মুক্তি মিলবে। এই ফলহারিণী অমাবস্যার দিন আপনারা কি নিবেদন করবেন মা কালী মাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।